বর্তমানে গরুর মাংস আর গরুর দুধ যেভাবে বড়লোকের খাদ্যে পরিণত হয়েছে এবং গরিবরা যেভাবে শুধুমাত্র ব্রয়লার মুরগি দিয়ে নিজেদের বিভিন্ন অনুষ্ঠান করে থাকে, এমন প্রেক্ষাপটে আমরা এমন দুজন আলেমের সন্ধান পেয়েছি যারা গরুর মাংস, গরুর দুধকে শুধু বড়লোক নয়, দেশের আপামর জনতার খাদ্যে পুনরায় ফিরিয়ে আনার চেষ্টা করছেন।
এই যে কয়েকদিন আগে কুরবানিতে যে গরু আমাদের কাছে যারা দীর্ঘদিন পর্যন্ত লালন পালন করে আমাদের কাছে বিক্রি করলো, ওই সমস্ত কৃষক ভাইরাও আসলে তাদের পাতে দেখা যায় দুই টুকরো গোস্ত জুটে নেই। এটা কেন? এটা একটাই মাত্র কারণ, এটা সিন্ডিকেট তৈরি হয়ে গেছে।
Hygienic Agro Industry 2017 সাল থেকে এই সেক্টর নিয়ে কাজ করছে। এই জন্য নিরাপদ, পুষ্টিকর এবং হালাল খাদ্যের স্বনির্ভর একটা জাতি তৈরি করা।
কয়েকটি দুধের গাভী দিয়ে লালন পালন দিয়ে অল্প কিছু দুধ নিয়ে আমাদের এই প্রজেক্টটা শুরু হয়। আমরা আস্তে আস্তে গাভীর সেক্টরে আজকে 2025 সালে এসে আমরা এখানে শত শত লিটার দুধ উৎপাদন করছি এবং আমাদের নিজস্ব ডেলিভারি ম্যান দিয়ে প্রত্যেকটা গ্রাহকের কাছে আমরা দুধ পৌঁছে দিচ্ছি। পাশাপাশি গোস্তের যে একটা চাহিদা আছে, ওই গোস্তের চাহিদার দিকে লক্ষ্য করে এবং কুরবানির প্রজেক্টের দিকে লক্ষ্য করে আমরা 2018 সাল থেকে 6টি কুরবানির গরু দিয়ে আমরা প্রজেক্ট শুরু করি। তো আলহামদুলিল্লাহ মানুষের আন্তরিকতা এবং ভালোবাসা এবং ব্যাপক সাড়া পাওয়ার কারণে 2024 সালে আমরা প্রায় 150-র মতো কুরবানির জন্য গরু প্রস্তুত করি এবং 2025 সালে আমরা 200-র মতো গরু প্রস্তুত করি। এবং পাশাপাশি সারা বছর মানুষের পাতে সঠিক দামে খাঁটি গোস্তটাকে পৌঁছে দেওয়ার জন্য আমাদের সারা বছর গোস্তের সার্ভিস আছে, যে রেডি টু কুক অবস্থায় আমরা প্রত্যেকটা গ্রাহকের বাড়িতে পৌঁছে দিই।
সুষম খাদ্যে ধনী গরিব সবার অধিকার নিশ্চিত করতে আলেমদের এই প্রতিষ্ঠান ৮ বছর আগে যেই যাত্রা শুরু করেছিল, বর্তমানে তারা ব্যাপক সাফল্য, গ্রাহকের আস্থা আর জনপ্রিয়তা অর্জন করেছেন। এই আলেমগণ তাদের সততা, অভিজ্ঞতা আর পরিশ্রমের মাধ্যমে এমন একটা পর্যায়ে পৌঁছে গিয়েছেন যে এখন উপযুক্ত ইনভেস্ট হলেই এদেশের মানুষ আলেমদের হাত ধরে খাদ্য ও কৃষি সেক্টরে নতুন দিগন্ত দেখতে পাবে, সাথে বিনিয়োগকারীরা পাবেন আকর্ষণীয় মুনাফা।
Hygienic Agro Industry শুধু ইনভেস্টের একটা জায়গা না, একটা হালাল উপার্জনের একটা সর্বোত্তম মাধ্যম এবং কৃষি সেক্টরকে এগিয়ে নেওয়ার একটা অনেক বড় বিপ্লবের অংশগ্রহণ করা। আমরা মনে করবো আপনি অন্য 10 জায়গায় ইনভেস্ট করার আগে হাইজেনিক অ্যাগ্রো ইন্ডাস্ট্রিকে আপনি দেখে যাবেন আমরা কি করছি, কিভাবে আমরা চলছি, আমরা যার হালাল সার্টিফিকেশনগুলো ঠিক আছে কিনা আপনি যাচাই বাছাই করবেন। এবং কৃষি সেক্টরে যে আমরা বিপ্লব করার জন্য যে একটা আন্দোলনে নেমেছি, আমরা তো আসলে একা পারবো না, এটা বিশাল একটা সেক্টর। তো আপনাদের সহযোগিতা এবং আপনাদের দোয়া, সর্বোচ্চ আপনাদের অন্তত পরামর্শ এসে যদি আপনি একটা পরামর্শ আমাদেরকে দেন, তো ওই হিসাবে আমরা আলহামদুলিল্লাহ আপনাদের সবকিছুকে নিয়েই আমরা এগিয়ে যেতে চাই।
সাধারণ মানুষের একটা ধারণা থাকে যে আলেমরা শুধু মসজিদ মাদ্রাসায় থাকবেন। ফলে হাইজেনিক অ্যাগ্রোর আলেমদের কাছে প্রশ্ন করেছিলাম, মসজিদ মাদ্রাসার বাইরে আপনারা গরু ছাগল নিয়ে কেন ব্যস্ত হয়েছেন?
যে আমরা তো শুরু থেকেই সেক্টরে ছিলাম, আমাদের আদম আলাইহিস সালাতু ওয়াস সালাম থেকে নিয়ে পর্যন্ত সমস্ত নবী রাসূলগণই এই কৃষি সেক্টরের সাথে সম্পৃক্ত ছিল। তো মাঝখানে আমাদের এই সেক্টর থেকে চলে যাওয়া এই সেক্টরগুলিতে আসলে যে শূন্যতা তৈরি হয়েছে, এজন্য আমি আলেম বলে না, আমি মনে করি প্রত্যেকটা সচেতন নাগরিকের কৃষি সেক্টরে আসা উচিত। আমরা না আসার কারণে আস্তে আস্তে এই সেক্টরে সিন্ডিকেট হয়ে এখানে দেখা যেতেছে আমাদের খাঁটি দুধ, খাঁটি খাবার, খাঁটি গোশত সবকিছু আমাদের উধাও হয়ে যেতেছে। এমনকি একজন গরিব মানুষ কয়েকদিন আগে কুরবানিতে যে গরু দীর্ঘদিন পর্যন্ত লালন পালন করে আমাদের কাছে বিক্রি করলো, ওই সমস্ত কৃষক ভাইরাও আসলে তাদের পাতে দেখা যায় দুই টুকরো গোশত জুটে নেই। এটা কেন? এটা একটাই মাত্র কারণ, এটা সিন্ডিকেট তৈরি হয়ে গেছে। এই জন্য এই সেক্টরে ব্যাপক উপস্থিতি দরকার, সকলেরই এই সেক্টরে আসা উচিত।
অ্যাগ্রো সেক্টরে আসা উচিত সবারই, কিন্তু সবার তো সেই সময়, সুযোগ অথবা অভিজ্ঞতা নেই। ফলে এক্ষেত্রে সবচেয়ে ভরসার জায়গা হতে পারে আলেম উদ্যোক্তাদের প্রতিষ্ঠান হাইজেনিক অ্যাগ্রো। অনেক ক্ষেত্রেই ইনভেস্টমেন্ট নিয়ে ঝুঁকি থাকে। এক্ষেত্রে একজন গ্রাহক হাইজেনিকে ইনভেস্ট করতে কিভাবে আশ্বস্ত হবেন? শুধু আলেম বলেই কি তাদেরকে চোখ বন্ধ করে বিশ্বাস করবেন? প্রশ্ন ছিল প্রতিষ্ঠানের সিইও মুফতি বিলাল হুসাইনের কাছে।
আসলে আমরা যে জায়গাতে বসে আছি এটা আমাদের নিজস্ব জায়গার উপর আমাদের এগ্রো ইন্ডাস্ট্রি। তো এটা আসলে এটা আমাদের জন্য কোনো বিষয় না, এক কাঠা জায়গা বিক্রি করে আমরা মানুষকে দিতে পারবো। দ্বিতীয় বিষয় হলো আজ থেকে প্রায় ৮ বছর আমাদের পথ চলা, এই ধরনের কোনো সমস্যা হয় নাই। তো আশা করি আপনাদের দোয়া এবং সহযোগিতা আমাদের সমস্যা হবে না। আপনারা যদি আমাদের পাশে থাকেন, আপনাদের দোয়া যদি থাকে, ইনশাল্লাহ আমরা আরো অনেক দূরে এগিয়ে যেতে পারবো।
আমরা একটা সময় কোলাবোরেটিভ যৌথভাবে আমরা উদ্যোগ গ্রহণ করেছি এবং যৌথভাবে গরু উৎপাদন করে আমরা ঢাকায় বিক্রি করেছি। আলহামদুলিল্লাহ, আমি যে বিনিয়োগ করেছিলাম সম্পূর্ণ বিনিয়োগের টাকাও আমি লভ্যাংশ সহ আমি ফেরতও পেয়েছি আলহামদুলিল্লাহ।
আমি 2025 হাইজিনিক এগ্রো ইন্ডাস্ট্রিতে বিনিয়োগ করেছিলাম। তো আলহামদুলিল্লাহ আমি মূল টাকা সহ মুনাফা সহ যেই টাকাটা ওই অ্যামাউন্টটা বুঝে পেয়েছি।
হাইজেনিক অ্যাগ্রো ইন্ডাস্ট্রিতে এবছর কোরবানির প্রজেক্টে 16 লক্ষ টাকা বিনিয়োগ করেছিলাম। অন টাইমে আমি আমার বিনিয়োগ এবং প্রফিট সহ সুন্দরভাবে আমার ব্যাংকে আমি পেয়ে গেছি।
তো আলহামদুলিল্লাহ ধর্মপ্রাণ মানুষের ইনভেস্ট আমাদের এখানে আছে। আর ইনভেস্টের ক্ষেত্রে আমরা দুইটা জিনিস ফলো করি, মুদারাবা এবং মোরাবাহা। আমাদের এই এগ্রো ইন্ডাস্ট্রির এই বিপ্লবে যারা আমাদের সাথে শরীক হতে চান তাদের জন্য হাইজেনিক এগ্রো ইন্ডাস্ট্রির দরজা সবসময় উন্মুক্ত। আপনারা আমাদের সাথে যোগাযোগ করবেন, আমাদেরকে আসবেন, দেখবেন, আমাদের প্রজেক্ট ভিজিট করবেন, আপনাদের সাথে ইনশাল্লাহ আমরা কথা বলবো। আর বিনিয়োগের সর্বোচ্চ সুযোগ আমাদের এখানে আছে।
এটা নিছক কোনো ইনভেস্টমেন্ট নয়, বরং একই সাথে হালাল অর্থনীতির যেমন বিশাল একটি বিপ্লব, একই সাথে দেশের পীড়িত অবহেলিত সাধারণ মানুষের প্লেটে গরুর মাংস, গরুর দুধ সহ সুষম খাদ্যগুলো পৌঁছে দেওয়ারও একটি গুরুত্বপূর্ণ সংগ্রাম। আপনার ইনভেস্টের মাধ্যমে, আপনার অংশগ্রহণ এবং পরামর্শের মাধ্যমে হাইজেনিক অ্যাগ্রো ইন্ডাস্ট্রির ওলামাই কেরামের তত্ত্বাবধানে যেই সংগ্রাম শুরু হয়েছে, সেখানে আমার আপনার অংশগ্রহণ তাদের এই সংগ্রামকে এবং গরিব মানুষের জন্য সকল ধরনের খাদ্য নিরাপত্তা নিশ্চিত করার পাশাপাশি হালাল অর্থনীতির এই বিপ্লবেও সমানভাবে আপনি অংশীদার হতে পারেন।